নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাড়িতে পুরাতন নোট কয়েন জমিয়ে রাখার শখ অনেকেরই থাকে, তবে সময়ের সাথে সাথে নোট বা কয়েনগুলি অচল হয়, অনেকেই তা ফেলে দেয়। তবে বন্ধুরা, আপনার কাছে যদি পুরাতন 1 টাকার নোট বা কয়েন থাকে তাহলে বন্ধুরা আপনার লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন। কিভাবে পুরাতন নোট বা কয়েনের মাধ্যমে আপনার টাকা আয় করতে পারবেন বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন এই ধরনের লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, পুরনো 1 টাকা নোট বা কয়েন থাকলে আপনি পাবেন 85,000 টাকা। তো বন্ধুরা, পুরনো 1 টাকা নোট বা কয়েনের মাধ্যমে কিভাবে আপনারা এই টাকাটি পাবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পুরনো 1 টাকা বিক্রি করে আপনি লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন, কারণ এখন পুরাতন 1 টাকার নোটগুলি ভীষণ চাহিদা রয়েছে। পুরনো 1 টাকার নোট বা কয়েন যেটাই আপনার কাছে থাক, সেটা আপনার অনেক বেশি দামে কিন্তু এখন বিক্রি করতে পারবেন। অনেকেই এরকম রয়েছে যারা পুরনো কয়েন বা টাকা বাড়িতে জমিয়ে রেখেছে, তাদের জন্য এবার অনেক বড় সুখবর। জমিয়ে রাখা সেই পুরনো টাকা এখন অনেক বেশি টাকায় বিক্রি হচ্ছে। এবার সরাসরি গ্রাহকদের কাছে খুব সহজেই পুরনো এই টাকা বিক্রি করতে পারবেন। আর এই পুরনো টাকা বিক্রি করে আপনি হয়ে যেতে পারেন অনেক টাকার মালিক, কারণ এই পুরনো টাকাগুলি এখন অনেক বেশি টাকায় সরাসরি কিনে নিয়ে যাচ্ছে গ্রাহকরা। অর্থাৎ সরাসরি গ্রাহক আপনার বাড়িতে আসবে এবং বাড়ি থেকে এসে এই পুরনো টাকাটি কিনে নিয়ে যাবে। কয়েন বা নোটগুলি খুব সহজেই বিক্রি করা যায়, তবে অনেকেই এই টাকা বিক্রির সঠিক পদ্ধতি জানে না, যে কারণে তারা এই টাকাগুলি কিন্তু বিক্রি করতে পারে না। কিভাবে বিক্রি করবেন এই পুরাতন টাকাগুলি চলুন জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, আপনারা চাইলে গ্রাহক বাড়িতে এসে আপনার কাছ থেকে এই পুরনো এই টাকাগুলি নিয়ে যাবে। অর্থাৎ এক্ষেত্রে আপনার কোথাও যেতে হচ্ছে না, আপনি বাড়িতে থাকবেন আর গ্রাহক বাড়িতে চলে আসবে। এই পুরনো টাকা নিতে তাই কোথাও না গিয়ে শুধুমাত্র বাড়িতে বসেই সরাসরি গ্রাহকের কাছে বিক্রি করতে পারবেন এই পুরনো কয়েন বা নোট। তবে এর জন্য অবশ্যই একটি শর্ত রয়েছে, আপনার কাছে যে পুরনো নোট বা কয়েনটি রয়েছে তার মধ্যে কোনো না কোনো বিশেষত্ব থাকতে হবে। সম্প্রতি যে টাকার বেশি চাহিদা দেখা যাচ্ছে তার মধ্যে পুরনো 1 টাকার নোট বা কয়েন বিশেষভাবে উল্লেখযোগ্য। এখন যে 1 টাকার কয়েনগুলোর বেশি চাহিদা আছে সেই টাকার বিশেষত্ব হলো যে 1 টাকার কয়েনে বৈষ্ণব দেবী ছবি থাকতে হবে। আর যদি আপনার কাছে 1 টাকা পুরনো নোট থাকে, সেক্ষেত্রে পুরনো নোটের নাম্বার হতে হবে একটি ইউনিক ধরনের, যেমন শেষের তিনটি সংখ্যা 786, আবার সিরিয়াল সংখ্যা 1 থেকে 6। এই বিশেষত্বগুলোর মধ্যে যে কোনো একটি বিশেষত্ব কিন্তু আপনার টাকায় থাকতে হবে, তাহলে বেশি টাকায় আপনি সেটি বিক্রি করতে পারবেন। বর্তমানে 1 টাকা পুরাতন নোট বা কয়েন বিক্রি করে 85,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, শুধু পুরাতন নোট বা কয়েন থাকলে হবে না, সেই কয়েনের মধ্যে কিছু বিশেষ গুণাবলী থাকতে হবে। যেমন পুরাতন 1 টাকার কয়েনে বৈষ্ণব দেবীর ছবি থাকতে হবে, আর 1 টাকার নোটে 786 সিরিয়াল নাম্বার লেখা থাকতে হবে, তাহলেই আপনারা এই টাকাটি পাবেন। এরপর দেখুন বন্ধুরা, indiamart.com, coin বাজার বা ওএলএক্সের মতো ওয়েবসাইটে গিয়ে নোটের ছবি তুলে বিজ্ঞাপন দেখাতে হবে, আর তারপর ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। প্রথমে এই রকম নোট বিক্রির একটি ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে বিক্রেতা হিসেবে রেজিস্টার করুন, আপনার মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিন, নোটের ছবি তুলে আপলোড করুন, পারলে নোটের কিছু বিবরণ দিন। এবার ওই ওয়েবসাইটে আপনার নোটের ছবি বিজ্ঞাপন আকারে দেখানো হবে, আর ক্রেতারা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নোট যদি কোনো ক্রেতা পছন্দ করেন, তবে আপনি নিমিষে লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন। তবে নোটের দাম নির্ভর করে বাজারের চাহিদা ও আপনার নোটের কোয়ালিটি কেমন তার উপরে। নোট ছেঁড়া ফাটা হলে দাম পাবেন না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, এই নোট বা কয়েনগুলি বিক্রি করার জন্য অনলাইন ওয়েবসাইট indiamart.com, coin বাজার বা ওএলএক্সের মতো ওয়েবসাইটে আপনাকে বিক্রেতা হিসাবে নিজেকে রেজিস্টার করতে হবে। এরপর আপনার নোটের ছবি বিজ্ঞাপন আকারে দেখানো হবে। সেই বিজ্ঞাপন দেখে কোনো ক্রেতা আপনার সঙ্গে যোগাযোগ করলে আপনি বাড়িতে বসেই খুব সহজেই এই নোট বা কয়েনগুলি অনায়াসে বিক্রি করতে পারবেন।